সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল দেশি শিং মাছের পোনা। এই মাছগুলো শতাংশে আপনি দুই মণ শিং কালচার করতে পারবেন। কিভাবে কালচার করবেন এবং কী মানের পোনাগুলো আপনি দিবেন সেই সম্পর্কে একটু আলোচনা করব। তো প্রিয় মাছ চাষি ভাইয়েরা, আপনি যদি শতাংশে দুই মণ মাছ উৎপাদন করতে চান দেশি শিং মাছের পোনা, সেই ক্ষেত্রে আপনার ভালো মানের একটা পুকুর নির্বাচন করতে হবে, যেইখানে সাত থেকে আট ঘন্টা সূর্যের তাপমাত্রা লাগে। তারপরে পুকুরের চারপাশে যদি কোনো আবর্জনা থাকে, গাছপালা থাকে, তাহলে আপনি ভালোভাবে এগুলি ছাঁটাই করে নেবেন।
মাছটা কালা সাইজ।
নেওয়ার পরে যদি অতিরিক্ত কাদা থাকে, কিছু পরিমাণে কাদা উঠিয়ে ফেলবেন। উঠিয়ে ফেলার পরে শতাংশে দুইশো গ্রাম করে টিএসবি, ইউরিয়া, লাল সার এগুলো প্রয়োগ করবেন। প্রয়োগ করার পরে দুইশো গ্রাম করে চুন, শতাংশ দুইশো গ্রাম করে চুন প্রয়োগ করবেন। প্রয়োগ করার পরে দুই থেকে তিন দিন সূর্যের আলো খাওয়াবেন, মানে সূর্যের তাপমাত্রা এটাতে লাগাবেন। লাগানোর পর আপনার আয়রন মুক্ত আপনার সাড়ে তিন থেকে চার ফিট পানি ঢোকাবেন এবং অবশ্যই পুকুরের গভীরে থাকতে থাকবে ছয় ফুটের উপরে,
গালা কান্না যে রোজা মাদি রক্ত হয়।
কেননা পানি যত বেশি থাকবে আপনার মাছের ফলাফলও ভালো হবে। তো প্রিয় মাছ চাষি ভাইয়েরা, তারপরে যে বিষয়গুলো লক্ষ্য করবেন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট এক রেটের পোনাগুলো এবং বিষয় রাখতে হবে ফেমিল, মেল এবং ফিমেল দুটোটাই থাকে আপনার মাছের মধ্যে। তো আপনি যদি নব্বই পার্সেন্টের উপরে ফিমেল মাছ আপনার পুকুরে মজুত করতে পারেন, সেই ক্ষেত্রে আপনার লাভের হারটা বেশি থাকবে। আর যদি আপনার ফিফটি ফিফটি মেল ফিমেল থাকে, তাহলে দেখা গেছে আপনার আশি পার্সেন্ট আপনার লাভের সম্পদ থাকবে। তো প্রিয় মাছ চাষি ভাইরা, এটা প্রথম যে খাবারগুলো আপনি দিবেন, ফিড জাতীয় এশা এশিয়ায় মেগা এসব ধরনের খাবার দিতে পারবেন। শতাংশ আপনার মাছের অনুযায়ী আপনার পনেরো দিন মধ্যে একদম পাউডার খাওয়াবেন। পনেরো দিন পরে আপনার জিরো পয়েন্ট ফাইভ একটা খাবার আছে, সেটা খাওয়াবেন। এরকম বিভিন্ন পর্যায়ে ধাপে ধাপে আপনার এই খাবারগুলো প্রয়োগ করতে হবে।
আজ পনেরোশো কেজি করবো নাকি? কালাম ভাই কতগুলা?
অবশ্যই পনেরো দিন পর পরে মাছের ওজন করে আপনার খাবার প্রয়োগ করতে হবে, কেননা আপনার প্রতি মাসে এক কেজি ওজনে কতটুকু খাবার লাগছে সেইগুলো হিসেব করে আপনার খাবার খাওয়াতে হবে। এবং এইসব বিষয়ে ভালো এবং তথ্য এবং পরামর্শের জন্য অবশ্যই আমাদের ডিসক্রিপশন কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন কোয়ালিটির মাছের পোনা পাবেন।
চোদ্দশো তেরো।
আমাদের ঠিকানা ত্রিশাল, ময়মনসিংহ।